নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাঁকুড়া জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা সংক্রান্ত বিজ্ঞপ্তি বেরোতে পারে 18ই জুলাই। এছাড়াও আরও বিভিন্ন জেলায়, যে সমস্ত জেলাগুলোতে ভোটের আগে পরীক্ষা হয়নি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার, সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু এরপরে একে একে বিজ্ঞপ্তি বেরোতে শুরু করবে। তাই এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো একটি রচনা, যেটি 15 নম্বরে থাকে এবং 150 শব্দের মধ্যে লিখতে হয়। সেই রচনার মানে কোনগুলো আসবে সেই ধরনেরই একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আজকে আমি এসেছি। রচনাটি হচ্ছে অঙ্গনওয়াড়ি পরিষেবা। আপনারা এখানে হেডলাইন দেখতে পাচ্ছেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। রচনাটি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনাদের কাছে খাতা পেন থাকলে রচনাটা পুরো লিখে নিন আপনারা, তাহলে পরবর্তী ক্ষেত্রে পড়তে সুবিধা হবে। আরও একটা বিষয়, রচনাটা আমি একটু বড় করে লিখে রেখেছি, আপনারা কিন্তু এটা একটু ছোট করে নেবেন নিজের থেকে, কারণ বড় জানা থাকলে তবে আপনাদের সেটা লেখার সময় ছোট হয়ে যেতে পারে। ঠিক আছে, শুরু করা যাক আজকের রচনাটি। প্রথমেই আছে অঙ্গনওয়াড়ি কি। অঙ্গনওয়াড়ি শব্দের অর্থ ভারতীয় ভাষায় একটি উঠানের আশ্রয়। শব্দটি হিন্দি শব্দ অঙ্গন থেকে এসেছে, যার অর্থ একটি বাড়ির আঙিনা। এইগুলি হলো গ্রাম পর্যায়ের কেন্দ্র যা প্রত্যাশিত এবং স্তনদানকারী মায়েদের প্রাথমিক শৈশব যত্ন এবং প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা প্রদান করে। অঙ্গনওয়াড়ি কখন শুরু হয়েছিল? 1972 সালে ভারত সরকারের একটি আন্তঃমন্ত্রণালয় সমীক্ষা হাইলাইট করে যে বিদ্যমান সামাজিক কল্যাণ এবং পুষ্টি কর্মসূচিগুলি শিশুদের যে পুষ্টির অবস্থা সেটা উন্নতি করছে কিনা। প্রাথমিক প্রোগ্রামের ব্যর্থতার কারণগুলি সম্পদের সীমাবদ্ধতা, অপর্যাপ্ত কভারেজ এবং খণ্ডিতকরণ হিসেবে বিবেচিত হয়েছিল। এই ধরনের ত্রুটিগুলি মোকাবেলা করতে, শিশুদের স্বাস্থ্য ও পুষ্টির অবস্থা উন্নতি করতে এবং শিশু এবং প্রাপ্তবয়স্কদের মৃত্যুর হার প্রতিরোধ করার জন্য ভারত সরকার 1975 সালে 2রা October Integrated Child Development Service Scheme ICDS চালু করেছিল। এর মূল উদ্দেশ্য ছিল 0 থেকে 6 বছর বয়সী শিশুদের এবং অন্যান্য সুবিধাভোগী যেমন গর্ভবতী মহিলা, স্তনদানকারী মা এবং কিশোরী মেয়ে ইত্যাদিদের সেবা করা। শিশু এবং মায়ের সামগ্রিক বিকাশের লক্ষ্যেও সেবা প্রদানের জন্য আইসিডিএস কেন্দ্রগুলি একটি বিশাল নেটওয়ার্কের প্রয়োজন ছিল, যা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আকারে গড়ে উঠেছিল। পরবর্তী পয়েন্ট হচ্ছে এটিতে কি কি সেবা প্রদান করে। এটি একটি এলাকায় নিম্নলিখিত পরিষেবাগুলি প্রদান করে: সম্পূরক পুষ্টি, টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা, অআনুষ্ঠানিক প্রাক বিদ্যালয় শিক্ষা, পুষ্টি এবং স্বাস্থ্য শিক্ষা এবং রেফারেল পরিষেবা। এর পরের পয়েন্ট হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রধান কর্মী। ভারতে ফ্রন্টলাইন অঙ্গনওয়াড়ি কর্মীদের তিনটি ক্যাডার রয়েছে, যেটা হচ্ছে এএনএম, এরা সাব সেন্টারে থাকেন, যিনি যত্ন প্রদান করেন এবং অতিরিক্তভাবে গ্রামগুলি পরিদর্শন করেন। আনুষ্ঠানিকভাবে বহুমুখী কর্মী, যাদের দায়িত্ব বিস্তৃত দায়িত্ব রয়েছে। এবং তারপরেই রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী। এনাদের কাজ হলো ওনারা গ্রামে কাজ করা অল্পবয়সী শিশু, কিশোরী মেয়ে, স্তনদানকারী মহিলাদের খাদ্য পরিপূরক সরবরাহের উপর দৃষ্টি নিবদ্ধ করে। এনারা স্বাস্থ্যকর আচার আচরণের প্রচার, উন্নত জল স্যানিটেশনের জন্য সম্প্রদায়কে একত্রিত করে টিকাদান কার্যক্রম এবং অন্যান্য বিশেষ স্বাস্থ্য কার্যক্রমের অংশগ্রহণের কাজকেও সম্পাদন করে। এই ক্যাডারটি শিশুদের যত্ন ও পুষ্টির ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। এরপরে দেখুন, এখানে যে আশাকর্মীদের বিষয়ে যেটা লেখা আছে সেটা আপনাদের না লিখলেও চলবে। আচ্ছা, এর মধ্যে আরেকটা বিষয় আমি জানিয়ে দিই যে এই পরিষেবাগুলো ত্রিস্তরীয় শাসন ব্যবস্থার মাধ্যমে নিরীক্ষণ করা হয়েছে, যার মধ্যে ক্লাস্টার স্তরে রয়েছে supervisor, child protection development project officer, তার ওপরেই রয়েছেন যিনি সিডিপিও, এবং তার ওপরে পর্যায়ে রয়েছেন ডিপিও বা জেলা পর্যায়ের। এরপরে অঙ্গনওয়াড়ি কর্মীদের ভূমিকা কোভিড-19 মহামারী চলাকালীন। দেখুন, এটাও কিন্তু একটা আলাদা রচনা আপনাদের পড়তেই পারে যে কোভিড-19 মহামারী চলাকালীন অঙ্গনওয়াড়ি কর্মীদের ভূমিকা, এটা একটি রচনা। তো সেটি আমি বলে দিই। মহামারী চলাকালীন ঘরে ঘরে খাবার সরবরাহের সুবিধায় হঠাৎ ব্যাঘাত ঘটছিল এবং মাস্ক এবং ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জামের ঘাটতি ছিল। এছাড়াও সমস্ত অঙ্গনওয়াড়ি জুড়ে জুড়ে প্রাক স্কুলিং কার্যক্রম বিতরণ স্থগিত করা হয়েছিল। সমস্ত অঙ্গনওয়াড়িতে গরম রান্না করা খাবার এবং জলখাবার বিতরণ বন্ধ করে দেওয়া হয়েছিল। স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং মজুরি হ্রাসের কারণে অঙ্গনওয়াড়ি কর্মীদের অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটছিল। যাই হোক, ভারত সরকার ডিজিটাল সিস্টেম ব্যবহার করে অঙ্গনওয়াড়ি কর্মীদের অনলাইন ক্ষমতা তৈরি করেছে, সম্প্রদায় সহায়তা তৈরি করেছে, যাতে তাদের সক্ষমতা বৃদ্ধি নিশ্চিত করেছে। এগুলি মহামারী পরিস্থিতি চলাকালীন কিছুটা সহায়তা করেছিল। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সাহায্যকারীরা মাস্ক বিতরণ করেছেন, ঘরে ঘরে টেক হোম রেশন, যেটাকে আমরা টিএইচআর বলে থাকি, সেই সব বিতরণ করা হয়েছে, সচেতনতা বৃদ্ধি করেছেন, বাড়িতে গিয়ে শিশুদের টিকা দিয়েছেন, অনলাইন ক্লাসের মাধ্যমে প্রাথমিক শৈশব শিক্ষা বজায় রেখেছেন। এইভাবে এনারা এলাকায়, বিভিন্ন এলাকায় কিছু প্রয়োজনীয় পরিষেবা প্রদান এবং মহামারীটি খারাপ প্রভাব মোকাবিলায় মূল ভূমিকা পালন করেছিল।
পরবর্তী যে পয়েন্ট সেটি হচ্ছে অঙ্গনওয়াড়িরা কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হন। যদিও ভারতে অঙ্গনওয়াড়িগুলি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তা সত্ত্বেও কিন্তু এনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যা সমগ্র জাতির অগ্রগতিতে বাধা প্রদান করে। তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন অপর্যাপ্ত পরিকাঠামো। ভারতের অঙ্গনওয়াড়িদের মুখ্য সমস্যাই হলো পরিকাঠামোগত সমস্যা। স্থান প্রকৃতির দিক থেকে ভারতের অধিকাংশ অঙ্গনওয়াড়ি নির্মাণ অসন্তোষজনক। কারো কারো ছাদ আছে খড়ের, আবার কারো অ্যাডভেস্টার বা টিনের, কারোর মাটির মেঝে আছে। পানীয় জল, স্যানিটেশনের মতো সুবিধার ক্ষেত্রে কিছু কিছু মানে অসুবিধে রয়েছে। তাদের বেশিরভাগ টয়লেট এবং পাইপলাইনযুক্ত জলের অভাব রয়েছে। এছাড়াও লজিস্টিক সাপ্লাই সংক্রান্ত যে সমস্ত সমস্যা, সেটা হলো অনেক অঙ্গনওয়াড়ি প্রতিদিন কাজের জন্য প্রয়োজনীয় কিছু মৌলিক জিনিসের নিয়মিত পর্যাপ্ত সরবরাহের অভাব রয়েছে, যেমন রেজিস্টার, গ্রোথ কার্ড, পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষা সামগ্রী, প্রাক স্কুল শিক্ষার উপাদান, ছোটোখাটো রোগের চিকিৎসার জন্য ওষুধ, iron, folic acid tablet, vitamin A syrup ইত্যাদি। পরবর্তী হচ্ছে কর্মীদের সংখ্যা অপর্যাপ্ত। 2021 সালের আগস্ট পর্যন্ত বিভিন্ন স্তরে সারা দেশে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রায় 1.93 লক্ষ শূন্যপদ ছিল। এতে বিদ্যমান অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের অতিরিক্ত চাপ বাড়ে। 2020 সালে জুলাই পর্যন্ত আইসিডিএসের তত্ত্বাবধায়ক পদে শূন্য পদের সংখ্যা ছিল, যেমন বিহার রাজ্যে 46.3%, তেলেঙ্গানায় 41.3%। এটি হাইলাইট করে যে কিভাবে অপর্যাপ্ত কর্মীদের সমস্যা ভারতের অঙ্গনওয়াড়ি ব্যবস্থাকে জর্জরিত করছে। এরপরে হচ্ছে অপর্যাপ্ত সম্মানী। কাজের অতিরিক্ত চাপের পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীরা যে পরিষেবাগুলি প্রদান করেন তার জন্য কম সম্মানী বা মজুরি সমস্যারও সম্মুখীন হয়, এমনকি ন্যূনতম মজুরিও দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কর্মীরা এমনিতেই একটি নম্র পটভূমি থেকে আসেন, কম সম্মানই তাদের দরিদ্র অর্থনৈতিক অবস্থাকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও রয়েছে অন্যান্য বিভিন্ন সমস্যা। এর মধ্যে রয়েছে সম্প্রদায়ের সাহায্যের অভাব, অঙ্গনওয়াড়ি কর্মীদের অপর্যাপ্ত জ্ঞান, কাজের দক্ষতা, দুর্বলতা পর্যবেক্ষণ, দুর্বল পর্যবেক্ষণ, তত্ত্বাবধান, মূল্যায়ন ইত্যাদি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কখন কি নোটিফিকেশন বেরোবে সেটা জানার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।